আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নাসরিন আক্তার মিতা। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সকল পক্ষকে নিয়ে রাজশাহীতে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আয়োজিত আরএমপি সদর দপ্তরের হেডকোয়ার্টারে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় জানানো হয়, আরএমপির ১২টি থানায় এবার মোট ১০৩টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সভায় যে কোনো প্রকার গুজব প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানানো হয়। এ সময় আরএমপি পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। স্থানীয় ফোর্স এবং মোবাইল ফোর্স সহ সাইবার টিম, সিআরটি টিম এবং গোয়েন্দা সংস্থা সাদা পোশাকে কাজ করবে। মাঠ পর্যায়ে কাজ করবে সেনাবাহিনী, র্যাব, আনসার এবং দমকল বাহিনীর সদস্যরা। কোনো দুষ্কৃতিকারী যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে এজন্য সকল পক্ষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। সভায় প্রতিটি মণ্ডপে সিকিউরিটি ক্যামেরা এবং নিরাপত্তা প্রহরী সহ স্বেচ্ছাসেবী নিয়োগ, সেই সাথে সন্ধে ৭টার মধ্যে প্রতিমা বিসর্জনের পরামর্শ দেওয়া হয়। সভায় বিভিন্ন মণ্ডপের প্রতিনিধি বৃন্দের পাশাপাশি সকল রাজনৈতিক দলের স্থানীয় প্রতিনিধি এবং বিভিন্ন মসজিদের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপনে সহায়তার আশ্বাস প্রদান করেন। আগামী ১১ই সেপ্টেম্বর রাজশাহীতে বরেন্দ্র বনসাই সোসাইটি কর্তৃক আয়োজিত ৪ দিনব্যাপী প্রথম বার্ষিক বনসাই প্রদর্শনী হতে যাচ্ছে। এদিন বিকেল ৫টায় জেলা পরিষদ মিলন আয়তনে এই প্রদর্শনীর উদ্বোধন করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বরেন্দ্র বনসাই সোসাইটির সভাপতি খন্দকার মুহাম্মদ আলী। প্রদর্শনী চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত। রাজশাহীর পবা উপজেলার ইউনিয়ন পরিষদগুলোতে পাওয়া যাচ্ছে মানসম্মত তথ্য প্রযুক্তি শিক্ষা। এই ধারাবাহিকতায় পবা উপজেলার বরগাছি ইউনিয়নে উদ্বোধন করা হয়েছে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আজ সকালে এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ। তিনি বলেন, বর্তমান যুগে প্রযুক্তিগত জ্ঞান ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। তথ্য প্রযুক্তি শিক্ষার প্রসার ছাড়া উন্নত বাংলাদেশ গড়া সম্ভব নয়। গ্রামীণ শিক্ষার্থী ও তরুণদের জন্য এই প্রশিক্ষণ কেন্দ্র একটি নূতন দিগন্ত উন্মোচন করবে। তিনি আরও বলেন, এখান থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা এবং প্রযুক্তি খাতে দক্ষ হয়ে নিজের ও দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের বেশিরভাগ মা বোনেরাই বিএনপি, ধানের শীষ এবং খালেদা জিয়াকে ভালোবাসেন। তাদের ভোটের মাধ্যমে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। তিনি আজ নাটোরে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। দুলু বলেন, বিএনপি ক্ষমতায় আসলে বৈষম্য দূর করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে, মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে, দেশের উন্নয়ন নিশ্চিত করা হবে। এদিকে নওগাঁ জেলায় জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে শহরের এটিএম মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপির দলীয় কার্যালয় কেডির মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিভিন্ন উপজেলা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে শহরের এটিএম মাঠে জড়ো হয়। পাবনার আটঘরিয়া উপজেলায় বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে জরিমানা আদায় করেছে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। আজ দুপুরে উপজেলার আটঘরিয়া বাজার ও দেবোত্তর বাজারে এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, সিগারেটের অতিরিক্ত মূল্য ও ক্ষতিকর খাদ্য বিক্রির দায়ে আটঘরিয়া বাজারের আমজাদ ফল ভান্ডারকে ৫,০০০ টাকা, শফিকুল ফল ভান্ডারকে ৫,০০০ টাকা, সেবা মূল্য তালিকা অসঙ্গতি থাকায় সততা মেডিকেল এবং ডায়াগনোসিস সেন্টারকে ৩,০০০ টাকা, শেফা কেয়ার ডায়াগনোসিস সেন্টারকে ৫,০০০ টাকা, দেবোত্তর বাজারের রোনা হোটেলকে ক্ষতিকর লবণ দিয়ে খাবার তৈরি ও মেয়াদ উত্তীর্ণ পানীয় বিক্রির দায়ে ২০,০০০ টাকা এবং আরাফাত স্টোরকে ক্ষতিকর খাবার বিক্রির দায়ে ২,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। অভিযানে আটঘরিয়া থানা পুলিশ ও আনসার ব্যাটালিয়ন সহযোগিতা করেন। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টেয় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।